নমস্কার, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজ পয়লা সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সোমবার আপনাদের নিয়ে চলে এসেছি নদিয়া জেলার অন্তর্গত বার্ণিয়া মার্কেট। এই বার্ণিয়া মার্কেট সপ্তাহে কটা দিন বসে? সপ্তাহে দুটো দিন বসে, সোমবার এবং শুক্রবার। সময়ের যদি কথা বলি, ভোর পাঁচটা থেকে মার্কেটটি শুরু হয়ে যায়। জানিয়ে দেবো আজকে বার্ণিয়া মার্কেটে রসুনের আমদানিটা কেমন রয়েছে, কোয়ালিটি কেমন আসছে এবং বাজারটা কি একটু ভালো দিকে রয়েছে না খারাপের দিকে। গতকালকেই আপনাদের নাজিরপুর মার্কেটে জানিয়েছিলাম যেখানে আমদানিটা কম ছিল, বাজারে যদি কথা বলি তাহলে একটু ভালো ছিল বিক্রিটা, তো বাজারটা সেই অনুযায়ী এই দুই তিনশো টাকা একটু ভালো দিকে ছিল। তো আজকে দেখবো তার পাশাপাশি যে পেঁয়াজ রয়েছে, পেঁয়াজের আমদানি আজকে বার্ণিয়া মার্কেটে কেমন দেখা যাচ্ছে, কোয়ালিটি আপনাদের জানিয়েছি জাস্ট অসাধারণ হয়ে থাকে এবং তার পাইকারি বাজারটা কি একটু ভালো দিকে রয়েছে না একটু কেটে গিয়েছে। তো চলুন ফ্রেন্ড, বেশি কথা না বাড়িয়ে সরাসরি আমরা চলে যাই মার্কেটের দিকে। গোটা বার্ণিয়া মার্কেটে আজকে ক্যাটের পরিমাণ যদি কথা বলি তাহলে মার্কেটে দেখা দেয়নি। আজকে কিছুটা দুই দশ বস্তা এসেছে যেখানে নাজিরপুর সাইড থেকে, আর কিছু রয়েছে বার্ণিয়া মার্কেটে। তো ক্যাটের পরিমাণ দেখা যেত কিন্তু আজকে দেখা দেয়নি। আজকে লাডুয়া ক্যাটের পরিমাণ যেটা সেটা কিন্তু বেশ কিছু দেখা দিয়েছে। তো দেখুন, এইবার আপনাদের সামনে যে রসুনটা আমি তুলে ধরতে আছি, প্রথমে জানিয়ে দেবো এখানে তিন বস্তা রসুন দেখতে পারবেন। তো স্ট্যান্ডার্ড সাইজের কিছু ক্যাট আপনারা দেখতে পারবেন, তার পাশাপাশি দুই একটা আমরা দেখতে পাচ্ছি যেখানে ভেসে উঠছে লাডুয়া। তো দেখুন ব্রাইটনেস কেমন রয়েছে, পর্দা ফিনিশিং কেমন রয়েছে সেটাই আপনাদের জানাবো। তো আঙ্কেল আমার খুবই সাহায্য করলো, এখানে বার করে দিল। তো দেখুন ফ্রেন্ড, এখানে টেনে টেনে বার করার জন্য পর্দাটা দেখতে পাচ্ছেন হালকা উঠে গেছে, আর পর্দার পরিমাণটাও একটু কম রয়েছে হালকা। যদি ব্রাইটনেসের কথা বলি সেটাও মোটামুটি রয়েছে। টাইটের যদি কথা বলি টাইটটা বেশ ভালো রয়েছে। কিছু কিছু মালের মধ্যে যেটা দেখা যাচ্ছে যে সাইড কাটা শুরু হয়েছে। যাই হোক, আজকের বাজারে বিক্রি হয়ে গেলে এখানে যে রসুনটা দেখতে পাচ্ছেন ছত্রিশ টাকা পার কিলো, কুইন্টাল প্রতি তিন হাজার ছশো টাকা। তো আশেপাশে যদি লক্ষ্য করে দেখেন তাহলে দেখতে পারবেন মার্কেটে আমদানি ছিল না, তারপরে যা রসুন এসেছে পুরোপুরি ফাঁকা হয়ে যাবে, কিন্তু শেষ মুহূর্তে গিয়ে একটু কিন্তু পাল্টে গেল যেটা বেচা কেনা। তো বেশ কিছু রসুন দাঁড়িয়ে গেছে কম আমদানি থাকার কারণে। তো দেখুন ফ্রেন্ড, এইবার আপনাদের সামনে যে রসুনটা আমি তুলে ধরতে চাচ্ছি, প্রথমেই জানিয়ে দেবো সাইজ এবং কোয়ালিটি কেমন রয়েছে। তো এখানে যে রসুনটা আপনারা দেখতে পাচ্ছেন, তো এখানে দেখতে পারবেন যে স্ট্যান্ডার্ড সাইজের কিছু ক্যাট রয়েছে এবং মিনি ক্যাট যেটা রয়েছে সেটা কিন্তু দেখতে পারবেন। ব্রাইটনেসের যদি কথা বলি সেটা ভালো রয়েছে। দেখুন মালের টাইটের যদি কথা বলি সেটাও কিন্তু বেশ ভালো দেখতে পারবেন। তো কিছু কিছু মাল যেটা রয়েছে হালকা একটু কালোভাবে একটু ঠোস, সেটা কিন্তু দেখা যাবে। এখন সময় প্রায় শেষের দিকে এসে যাচ্ছে। তো দেখুন ফ্রেন্ড, আজকের বাজারে এখানে যে রসুনটা দেখতে পাচ্ছেন বিক্রি হয়ে গেল সাঁইত্রিশ টাকা পার কিলো, কুইন্টাল প্রতি তিন হাজার সাতশো টাকা। এখানে যে রসুনটা দেখতে পাচ্ছেন আপনারা, কিছু কিছু মালের প্রতি আজকে দেখা যাচ্ছে যে বাজারটা একটু ভালো দিকে রয়েছে, আবার কিছু মালের প্রতি দেখা যাচ্ছে এখানে বাজারটা ডাউনের দিকে রয়েছে। এইবার আপনাদের সামনে যে রসুনটা তুলে ধরছি, এখানেও কিন্তু আপনারা দেখতে পারবেন ক্যাট এবং লাডুয়াদের রয়েছে। তো ক্যাট এবং লাডুয়ার পরিমাণটা আজকে মার্কেটে একটু বেশি পরিমাণেই দেখতে পারছি। তো আমদানি কম হয়েছে আর এইসব কোয়ালিটির রসুনগুলো মার্কেটে বেশি ঢুকেছে। দেখুন পর্দা ফিনিশিং ব্রাইটনেসের যদি কথা বলি তাহলে দেখতে পারবেন মোটামুটি রয়েছে, একবারে ঝরঝরে রয়েছে যে রসুনটা দেখতে পাচ্ছেন। তো দেখুন ফ্রেন্ড, কালো ভাব যদি কথা বলি সেটা কিন্তু মাটি লেগেছে, তাছাড়া অন্য কালো ভাব এবং ঠোস সেরকম কিছু দেখতে পাচ্ছি না। টাইটের যদি কথা বলি তাহলে সেটা কিন্তু বেশ ভালো টাইট দেখতে পাচ্ছেন। এখানে যে ছয় বস্তা রয়েছে, আজকের বাজারে বিক্রি হলে এখানে যে রসুনটা দেখতে পাচ্ছেন তেতাল্লিশ টাকা পার কিলো, কুইন্টাল প্রতি চার হাজার তিনশো টাকা। এখানে যে ছয় বস্তা রসুন আপনারা দেখতে পাচ্ছেন, রসুন এসেছে, খুব একটা বেশি সময় নেবে না কিন্তু সব ক্লিয়ার হতে, কারণ আজকে আমদানিটা একটু কম রয়েছে, যে কারণে বেচাকেনার গতিবেগটাও বেশ ভালো দেখতে পাচ্ছি। প্রথমে একটু হালকা ছিল কিন্তু পরবর্তীতে বেশ ভালো দেখাচ্ছে। এইবার আপনাদের সামনে যে রসুনটা আমি তুলে ধরছি, প্রথমেই আপনাদের জানাবো দুর্দান্ত কালার প্রিন্টের কিন্তু রসুন আপনারা দেখতে পারবেন এখানে যেটা রয়েছে। যদি বলা হয় পর্দা ফিনিশিংয়ের কথা, সেটাও কিন্তু দুর্দান্ত রয়েছে। তাছাড়া যদি বলা হয় কালারের কথা, সেটাও কিন্তু কালারফুল মাল রয়েছে। আর দেখুন সাইজের দিক থেকে যদি কথা বলি তাহলে স্ট্যান্ডার্ড সাইজের ক্যাট রয়েছে, লাডোয়া রয়েছে, এইটাই কিন্তু আপনারা দেখতে পারবেন। দেখুন ক্যাটের পরিমাণ এবং লাডোয়ার পরিমাণ প্রায় একই বেরিয়ে যাবে যেটা দেখতে পাচ্ছি। তো লাডোয়ার পরিমাণটা হালকা একটু বেশি হতে পারে। তো দেখুন ফ্রেন্ড, আজকের বাজারে এখানে যে রসুনটা দেখতে পাচ্ছেন বিক্রি হয়ে গেল পঁয়তাল্লিশ টাকা পার কিলো, কুইন্টাল প্রতি চার হাজার পাঁচশো টাকা। এখানে যে রসুনটা আপনারা দেখতে পাচ্ছেন, তো সুপার কোয়ালিটির কিছু রসুন রয়েছে এখানে যেটা আপনারা দেখতে পাচ্ছেন। দেখুন এইবার আপনাদের সামনে যে রসুনটা আমি তুলে ধরতে আছি, প্রথমেই জানিয়ে দেবো সাইজ এবং কোয়ালিটি কেমন রয়েছে। তাছাড়া এখানে যে রসুনটা রয়েছে কোয়ালিটি কেমন রয়েছে। দেখুন প্রথমেই জানাবো সাইজের দিক থেকে লাডুয়া ফুল দিয়ে দেখতে পারবেন আপনারা এখানে রয়েছে কিছু গোলদানার পাশাপাশি বিহারি গঙ্গাজলে যেটা মিক্স দেখতে পাচ্ছি রয়েছে। ব্রাইটনেসের কথা বলি সেটা কিন্তু খারাপের দিকে নেই, সেটা ভালো দিকেই দেখতে পাচ্ছি। কিছু কিছু মাল রয়েছে যেটা হালকা একটু মাঠে লাগা রয়েছে, সেটা সমস্যা নেই, উপরে পর্দা তুললেই একেবারে ফুল ব্রাইটনেসের মাল বেরিয়ে যাবে। টাইটের যদি কথা বলি দুর্দান্ত টাইট ফিট দেখতে পারবেন এখানে যে রসুনটা রয়েছে। আজকের বাজারে বিক্রি হয়ে গেল সাতচল্লিশ টাকা পার কিলো, কুইন্টাল প্রতি চার হাজার সাতশো টাকা। এখানে যে রসুনটা আপনারা দেখতে পাচ্ছেন দুই বস্তা রয়েছে। বাইনা মার্কেটে আজকে রসুনের আমদানির যদি কথা বলি তাহলে খুব একটা বেশি কিন্তু দেখতে পাচ্ছি না মার্কেটে ঢুকেছে। তবে এখন সময় ছটা বেজে পনেরো মিনিট, আশেপাশে যদি লক্ষ্য করে দেখেন তাহলে গত হাটের তুলনায় আজকে একটু দেখতে পাচ্ছি কম রয়েছে এই মুহূর্তে। দেখা যাক কতক্ষণে একটু মার্কেটে রসুনের আমদানিটা হয়। এবার আপনাদের সামনে যে রসুনটা আমি তুলে ধরছি, তো কত বস্তা ছিল? এক বস্তা, দুই বস্তা, তিন বস্তা আর এক বস্তা চলে গেছে, টোটালে চার বস্তা ছিল। সাইজের দিকে কেমন রয়েছে সেটাই আপনাদের জানাবো। সাইজে যদি কথা বলি তাহলে দেখতে পারবেন লাডুয়া ফুল দিয়ে যে রসুনটা রয়েছে সেটাই কিন্তু এখানে দেখতে পারবেন। চলুন এখানে গিয়ে দেখি যে কেমন রয়েছে কোয়ালিটি। তো দেখুন কোয়ালিটির যদি কথা বলি তাহলে বেশ ভালোই দেখতে পারবেন কোয়ালিটি রয়েছে। যদি বলা হয় ব্রাইটনেসের কথা, ব্রাইটনেসটাও মোটামুটি ভালো দেখতে পারবেন, কিন্তু উপরে পর্দাটা সরালে আরও ভালো কালারফুল বেরিয়ে যাবে। যদি পালিশের কথা বলে দুর্দান্ত পালিশ রয়েছে, পর্দা ভালো রয়েছে। তো আজকের বাজারে এখানে যে রসুনটা দেখতে পাচ্ছেন বিক্রি হয়ে গেছে লাডুয়া ফুল দিয়ে আটচল্লিশ টাকা পার কিলো, কুইন্টাল প্রতি চার হাজার আটশো। টাইটের যদি কথা বলি সেটাও কিন্তু দুর্দান্ত টাইট ফিট রয়েছে। এখানে যে রসুনটা আপনারা দেখতে পাচ্ছেন চার বস্তা বিক্রি হয়ে গেল। বাইনা মার্কেটে আজকে রসুনের বিক্রির যদি কথা বলি তাহলে যেমন গ্রাহক রয়েছে কম, ঠিক তেমনই দেখা যাচ্ছে যে রসুনের আমদানিটা কম রয়েছে। দেখা যায় কতক্ষণে মার্কেটটি ভরে ওঠে। তো দেখুন ফ্রেন্ড, এইবার আপনাদের সামনে যে রসুনটা আমি তুলে ধরেছি, প্রথমত জানিয়ে দেবো এখানে দেখতে পারবেন এক বস্তায় রয়েছে, কি সাইজ রয়েছে, কোয়ালিটি কেমন রয়েছে। সাইজের দিক থেকে যদি কথা বলি তাহলে স্ট্যান্ডার্ড ক্যাট রয়েছে, লাডোয়া রয়েছে, ফুল রয়েছে, কিছু বোম রয়েছে। এক কথায় এখানে আপনারা গড় যে রসুনটা রয়েছে সেটা কিন্তু দেখতে পারবেন সব ধরনের সাইজ দিয়ে। দেখুন যদি কোয়ালিটির কথা বলি তাহলে খুব একটা খারাপের দিকে কিন্তু দেখতে পাচ্ছি না, ভালো দিকে রয়েছে। তাছাড়া ব্রাইটনেস যদি কথা বলি সেটাও ভালো রয়েছে, পর্দা ফিনিশিং ভালো রয়েছে, টাইটের যদি কথা বলি সেটা ভালো রয়েছে। কিন্তু কিছু কিছু মালের প্রতি যেটা দেখতে পারবেন একটু হালকা কালো ভাব রয়েছে, যেটা সাইড কাটাও রয়েছে। তো দেখুন আজকের বাজারে বিক্রি হয়ে গেলো পঞ্চাশ টাকা পার কিলো, কুইন্টাল প্রতি পাঁচ হাজার। এখানে যে এক বস্তা রসুন দেখতে পাচ্ছেন যেটা গড়ের মধ্যে রয়েছে। সামনে যে রসুনটা আমি তুলে ধরতে আছি প্রথমে জানিয়ে দেবো সাইজ এবং কোয়ালিটি।
দেখুন সাইজের যদি কথা বলি তাহলে স্ট্যান্ডার্ড লাডুয়া দেখতে পারবেন, ফুল রয়েছে, বোম রয়েছে, এই দিয়েই কিন্তু দেখতে পারবেন এখানে রসুন রয়েছে। ক্যাট যে রসুনটা রয়েছে পুরোপুরি বাছাই রয়েছে। পর্দা ফিনিশিংয়ের যদি কথা বলি তাহলে দেখতে পারবেন রয়েছে, বেশি ঘাটাঘাটির জন্য দেখতে পাচ্ছেন যে পর্দাটা হালকা উঠে গেছে। তাছাড়া যদি টাইটের কথা বলি সেটাও কিন্তু দুর্দান্ত টাইট ফিট দেখতে পারবেন এখানে। ব্রাইটনেসের যদি কথা বলি সেটাও দেখতে পারবেন মোটামুটি রয়েছে, একেবারে সাদা ধবধবে নেই, হালকা দেখতে পারবেন হলুদ টাইপেরও রয়েছে এখানে যেটা দেখতে পাচ্ছেন। কিছু কিছু মালের প্রতি যেটা দেখতে পারবেন হালকা সাইড কাটা রয়েছে, যেটা কালো ভাব রয়েছে। আর যদি মালের কন্ডিশনের কথা বলি তাহলে তুলনামূলক বেশ ভালোই দেখতে পাচ্ছি। আজকের বাজারে বিক্রি হয়ে গেল এখানে যে পাঁচ বস্তা রসুন রয়েছে চুয়ান্ন টাকা পার কিলো, কুইন্টাল প্রতি পাঁচ হাজার চারশো টাকা। এখানে যে লাডুয়া বোম ফুল দিয়ে দেখতে পাচ্ছেন। আপনাদের সামনে যে রসুনটা তুলে ধরছি প্রথমে জানিয়ে দেবো সাইজ এবং কোয়ালিটি। সাইজের যদি কথা বলি তাহলে এখানে আপনারা দেখতে পারবেন বোম ফুল রয়েছে, বোম ফুল। ব্রাইটনেসের যদি কথা বলি হালকা দেখতে পারবেন একটু ডাউনের দিকে রয়েছে, কিছুটা মাটি লেগে আছে, কালো ভাবে না মাটি লেগে আছে। দেখুন টাইটের যদি কথা বলি দুর্দান্ত রয়েছে, পর্দা ফিনিশিংয়ের যদি কথা বলি সেটা ভালো রয়েছে। সাইজের দিক থেকে কোনো কমতি নেই, সাইজ কিন্তু একই গোটের মাল কিন্তু আপনারা দেখতে পারবেন। তো দেখুন ফ্রেন্ড টাইটটাও রয়েছে দুর্দান্ত। আজকের বাজারে বিক্রি হয়ে গেল আটান্ন টাকা পার কিলো, কুইন্টাল প্রতি পাঁচ হাজার আটশো টাকা। এখানে যে চার বস্তা রসুন আপনারা দেখতে পাচ্ছেন। মার্কেটে আজকে পেঁয়াজ কী দামে বিক্রি হচ্ছে সেটাই আপনাদের জানিয়ে দেবো। তো দেখুন ফ্রেন্ড এইবার আপনাদের সামনে যে পেঁয়াজটা আমি তুলে ধরছি প্রথমে জানিয়ে দেবো সাইজ কোয়ালিটি কেমন রয়েছে। তো দেখুন ফ্রেন্ড সাইজে যদি কথা বলি সেটা মোটা সাইজে দেখতে পারবেন, কিন্তু কোয়ালিটি খুব একটা ভালো দিকে দেখতে পারবেন না। পেঁয়াজের প্রতি যেটা কানা পোকা জল দাগি সেরকম কিছু একটা মাল দেখতে পারেন যে সালকাটার মতো, তো খুব একটা ফিনিশিং নেই। তো আজকের বাজারে এখানে যে পেঁয়াজটা দেখতে পাচ্ছেন ছিল দশ বস্তা, উঠে উঠে কেবল চলে গেল আর বিক্রি হয়ে গেল আজকের বাজারে পনেরো টাকা পঞ্চাশ পয়সা পার কিলো, কুইন্টাল প্রতি এক হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। এখানে যে পেঁয়াজটা আপনারা দেখতে পাচ্ছেন। আপনাদের সামনে যে পেঁয়াজটা আমি তুলে ধরছি প্রথমেই জানিয়ে দেবো এখানে ছয় বস্তা দেখতে পারবেন যে সাজিয়ে রেখেছে, কি সাইজের পেঁয়াজ রয়েছে তো সেটাই এবার আপনাদের জানাবো। দেখুন সাইজের যদি কথা বলি তাহলে কিছু দেখতে পারবেন ছোট রয়েছে, মিডিয়াম রয়েছে এবং মোটা সাইজের যেটা রয়েছে সেটা কিন্তু আপনারা দেখতে পারবেন লক্ষ্য করলে। এখানে পেঁয়াজের সাইজের দিক থেকে যদি কথা বলি কোনো কমতে নেই, কিন্তু সুন্দর সাইজের রয়েছে। এবার যদি বলা হয় কোয়ালিটির কথা, কোয়ালিটির যদি কথা বলি সেটাও কিন্তু খুবই সুন্দর কোয়ালিটির পেঁয়াজ আপনারা দেখতে পারবেন। কালারফুল মাল রয়েছে, গাজারও ভাব নেই, মালের কোয়ালিটি বেশ ভালো রয়েছে, টাইট ফিট রয়েছে। আজকের বাজারে বিক্রি হয়ে গেলে এখানে যে ছয় বস্তা পেঁয়াজ দেখতে পাচ্ছেন আঠারো টাকা পার কিলো, কুইন্টাল প্রতি এক হাজার আটশো টাকা। এখানে যে পেঁয়াজটা আপনারা দেখতে পাচ্ছেন যে তুলছে, তো এইবার আপনাদের জানিয়ে দেবো এখানকার পেঁয়াজটা কী দামে বিক্রি হয়েছে। তো দেখুন ফ্রেন্ড কত বস্তা রয়েছে এখানে দেখতে পারবেন আপনারা যে পনেরো বস্তা রয়েছে। দেখুন পনেরো বস্তা কী দামে বিক্রি হয়েছে, কোথাকার পেঁয়াজ রয়েছে। এখানে রয়েছে যেটা শুকেহারি পেঁয়াজ রয়েছে। সাইজ কোয়ালিটির যদি কথা বলি জাস্ট অসাধারণ দেখতে পারবেন। দেখুন একই সাইজের কিন্তু পেঁয়াজ আপনারা দেখতে পারবেন, কিছু আপনারা দেখতে পারবেন মিডিয়াম রয়েছে, তাছাড়া মোটা সাইজের রয়েছে। আজকের বাজারে যেটা দেখতে পাচ্ছি শুকেহারি যে পেঁয়াজ রয়েছে তার বাজার কিন্তু কম রয়েছে। আর বাজারে আজকে আসতেই একটু দেরি হয়ে গেল, কারণ এদিকে রসুনের আমদানি কম ছিল বলে ওইদিকে বিক্রি হয়ে যাচ্ছিলো, যে কারণে আজকে আস্তে আস্তে দিকে পেঁয়াজও বিক্রি হয়ে গেছে। শুকেহারি পেঁয়াজ রয়েছে, খুবই সুন্দর রয়েছে, বিক্রি হয়ে গেল আজকে উনিশ টাকা পার কিলো, কুইন্টাল প্রতি এক হাজার নশো টাকা। এখানে যে পেঁয়াজটা আপনারা দেখতে পাচ্ছেন।
আশেপাশে যদি লক্ষ্য করে দেখেন তাহলে দেখতে পারবেন জায়গায় জায়গায় রয়েছে পিঁয়াজ লাট দেওয়া, তো এইগুলো কিন্তু বিক্রি হয়ে গেছে। আর অল্প কিছু পিঁয়াজ যেগুলো দাঁড়িয়ে রয়েছে এখনও বিক্রি হয়নি। আর এইবার আপনাদের সামনে যে পেঁয়াজটা আমি তুলে ধরতে আছি, মার্কেটের মধ্যে কিছু টপ পিঁয়াজ। আর আপনাদের বলেছি শুকিয়ারি পেঁয়াজের উপরে কিন্তু পিঁয়াজ নেই আশেপাশে লোকাল মার্কেট। যেমন রয়েছে কালার প্রিন্ট, তেমন রয়েছে পর্দা ফিনিশিং, তেমন রয়েছে মালের সাইজ। তো এখানে দেখতে পারবেন এখানে মোটা সাইজের যে পেঁয়াজটা রয়েছে সেটাই কিন্তু সুন্দরভাবে নিয়ে এসেছে গ্রেটিং করে। আর দেখুন এই জন্য এরা কিন্তু দাম একটু ভালো পায়, যেমন পেঁয়াজের কালার রয়েছে তেমন তাদের হাতের কাজ রয়েছে। তো দেখুন ফ্রেন্ড, একটা বার করে দেখাবো কেমন রয়েছে। তো দেখুন একটাই বার করবো। দেখুন শুকিয়ারি পেঁয়াজের কথা বলে দুর্দান্ত রয়েছে, পালিশ দেখেছেন আর কালার দেখেছেন, এবার কালারফুল। আজকের বাজারে বিক্রি হয়ে গেল এই পেঁয়াজটা, যেটা একুশ টাকা পার কিলো, কুইন্টাল প্রতি দু হাজার একশো টাকা। এখানে যে পেঁয়াজটা আপনারা দেখতে পাচ্ছেন। বাইনা মার্কেটে আজকে রসুনের আমদানির যদি কথা বলি, গোটা মার্কেটে আজকে দুশো চল্লিশ থেকে দুশো পঞ্চাশ বস্তা দেখা দিয়েছে। তুলনামূলক আমদানিটা গত হাটের তুলনায় আজকে কম রয়েছে। আজকে আমদানিটা কম থাকার কারণ কি? শুধুমাত্র যে বার্নিয়া যে মার্কেটটা রয়েছে এখানেই বৃষ্টি হয়নি, তাছাড়া দুই পাঁচশো মিটার এদিক ওদিকে চলে গেলে সেদিকে কিন্তু বৃষ্টি হয়েছে ভোরবেলায়, যে কারণে অনেক চাষিরা আজকে রসুন নিয়ে আসেনি, যে কারণে আমদানিটা কম দেখা দিয়েছে। এবার দেখুন আমদানি কম থাকার কারণে ভেবেছিলাম দ্রুত গতিবেগে বিক্রি হয়ে যায় সব রসুন, কিন্তু প্রথম ধাক্কায় বেচাকেনাটা খুব একটা ভালো ছিল না, কারণ গ্রাহক এসে পৌঁছেছিল না। তার পরবর্তীতে যে বেচাকেনাটা শুরু হয়, ভেবেছিলাম যে বেচাকেনা চলছিল রানিংয়ে, সব ক্লিয়ার হয়ে যাবে, কিন্তু শেষ মুহূর্তে দেখা যায় এখনও কিন্তু বেশ কিছু রসুন দাঁড়িয়ে রয়েছে, যেখানে চল্লিশ থেকে পঞ্চাশ বস্তা মতো সেটা বিক্রি হয়নি। তো দেখা যাক সেটা কতক্ষণে বিক্রি হয়। এমনও হতে পারে যে কিছু রসুন রিটার্নও যেতে পারে আজকে বার্নিয়া মার্কেট থেকে। যদি গ্রাহকের কথা বলি, যেমন আসে প্রত্যেক দিন ঠিক তেমনই আজকে দেখা দিয়েছে। এবার যদি বলা হয় আজকে বাজার কেমন রয়েছে, কত বাড়লো কি কমলো, আজকে কিছু কিছু রসুনের প্রতি একটু বাজারটা ভালো দেখা দিয়েছে। তো দেখুন ফ্রেন্ড, প্রথমেই বলবো আজকে ক্যাট রসুন মার্কেটে খুব কম ঢুকেছে। আজকে সব থেকে বেশি যেটা দেখা দিয়েছে সেটা লাডুয়া ক্যাট দিয়ে যে রসুনটা রয়েছে সেটাই কিন্তু মার্কেটে দেখা দিয়েছে। কিছু মাল গড় এসেছে আর কিছু মাল একটু স্পেশাল কোয়ালিটি তৈরি করে নিয়ে এসেছে। তো আজকে তুলনামূলক যেটা গ্রেডিং করা থাকে সেটা কিন্তু আজকে কম দেখা দিয়েছে। আজকের বাজারে দেখুন সর্বনিম্ন কি দাম রয়েছে, সর্বোচ্চ দাম কি রয়েছে। আজকে সর্বনিম্ন যে ক্যাট রসুন রয়েছে দেখুন তেত্রিশ টাকা, তেত্রিশ টাকার নিচে খুব কমই দেখা দিল আজকে বিক্রি হতে। তো ক্যাটের পরিমাণ কম রয়েছে, তেত্রিশ হয়েছে, পঁয়ত্রিশ হয়েছে, কিছু সাঁত্রিশ হয়েছে। ক্যাট রসুন একটু স্ট্যান্ডার্ড কোয়ালিটির ছিল। এবার লাডুয়া কোয়ালিটির যে রয়েছে ক্যাট লাডুয়া দিয়ে, সেই রসুনটা আজকের বাজারে চল্লিশ টাকা থেকে শুরু করে এদিকে আটচল্লিশ টাকা পর্যন্ত বেশ দাপিয়ে বেচাকেনা। তো এর মধ্যেই আজকে মার্কেটে সব থেকে বেশি বেচাকেনা রয়েছে। তার উপরে কি বেচাকেনা হয়নি, তার উপরেও হয়েছে পঞ্চাশ টাকা হয়েছে। দেখুন আজকের বাজার লেভেল যদি বলা হয় তাহলে পরে এদিকে তেত্রিশ টাকাতে শুরু করে এদিকে পঞ্চান্ন টাকা পর্যন্ত আজকে বাজার লেভেল রয়েছে বাইনা মার্কেটে। তার উপরেও বিক্রি হয়েছে কিছু ষাট টাকা রয়েছে। যদি পেঁয়াজের কথা বলি, গোটা মার্কেটে আজকে প্রায় তিনশো থেকে তিনশো তিরিশ বস্তা মতো দেখা দিয়েছে। আমদানিটা আজকে বেশি রয়েছে। আজকে আমদানি বেশি থাকার কারণে বেশ কিছু পেঁয়াজ দাঁড়িয়ে রয়েছে, যে পেঁয়াজ এখনো বিক্রি হয়নি। আশা করা যায় সেই পেঁয়াজ রিটার্নও যেতে পারে আজকে, কারণ তাদের দামে পোষাচ্ছে না। এমনও আজকে রয়েছে যেটা পেঁয়াজের বাজার হালকা কেটে গিয়েছে। তো দেখুন এর আগে আপনাদের জানিয়েছে যেখানে বাইশ টাকা বাইশ টাকা পঞ্চাশ পয়সা পর্যন্ত সর্বোচ্চ দাম, কিন্তু ওই দামে আজকে ওঠেনি বাইনা মার্কেটে। আজকে একেবারে সর্বনিম্ন যে দামটা রয়েছে চোদ্দ টাকা পার কিলো, কুইন্টাল প্রতি এক হাজার চারশো টাকা। একটু কমা কোয়ালিটি সাইজ ছোটো সেই পেঁয়াজগুলো চোদ্দ টাকা, পনেরো টাকা, ষোলো টাকা এই দামে একটু ছোটো সাইজের এবং মিডিয়াম সাইজের রয়েছে সেটাই দেখা দিয়েছে। একটু ভালো কোয়ালিটি যেটা রয়েছে সতেরো টাকা থেকে শুরু হয়েছে, সতেরো টাকা, আঠারো টাকা, উনিশ, কুড়ি, একুশ। আজকের বাজার দেখুন এই সতেরো টাকা থেকে একুশ টাকার মধ্যে রয়েছে। শুকিয়ে পেঁয়াজ হোক কিংবা অন্য গ্রামের পেঁয়াজ হোক, আজকে বাজারটা হালকা ডাউনের দিকে রয়েছে বাইনা মার্কেটে।
পিয়াঁজ কিন্তু কিছুটা রিটার্ন যেতে পারে, এখনো বিক্রি হয়নি। ফাইনালি ফ্রেন্ড, আজকের ভিডিওটি এতটুকুই। আশা করি আপনাদের সকলের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনাকে একটি লাইক করবেন। আপনার যদি কোনো মতামত থাকে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন। এতটুকু আপনাদের কাছে আশা রাখছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখে শুনে চলাফেরা করবেন। তো আবার দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে। সো আজকের মতো গুড বাই।